বন্ধুরা, আজকের আমি তোমাদেরকে দেখাবো কারেন্ট চলে গেলে কি করবে। আচানক কারেন্ট চলে গেল, তোমাদের ঘরে কোনো বাতির ব্যবস্থা নেই, মানে মোমবাতির ব্যবস্থা নেই। এই যে, ঠিক আছে, মোমবাতির ব্যবস্থা নেই, তো আচানক লাইট কোথা থেকে নেবে? উপস্থিত বুদ্ধি জোগাড় করে নেবে, যাতে তোমরা বাড়িতে নিজের বুদ্ধি, উপস্থিত বুদ্ধির থেকে একটা বাতির ব্যবস্থা করতে পারো, যাতে ঘরে রোশনি থাকে, লাইট হয়, ঠিক আছে, যেটাকে ক্যান্ডেল বলে। তো চলো দেখা যাক যে কিভাবে তুমি একটা মোমবাতি বানাবে, ঠিক আছে, বাড়িতে। দেখো, এমন একটা কাঁচের গ্লাস নেবে, ঠিক আছে, কাঁচের গ্লাসে চাল দেবে, চাল দিয়েছো, চাল দেবে। তারপরে কি করবে বলো তো, এই যে কাঠি দেখতে পাচ্ছ তোমরা, এখানে কাঠি নেবে, ঠিক আছে। আমি এখানে কাঠি পাইনি, কি করব, বড় একটা কাঠি হলে মানে ভালো হয়, ঝাঁটা কাঠি বা কোনো একটা যদি কাঠি মেলে, তাতে ভালো করে তুলো জড়িয়ে নেবে। এই যে তুলো, আমি কিন্তু ওই যে কানের তুলো দেয় তার কাঠি নিয়েছি, ঠিক আছে, দেখতে পাচ্ছ। ভালো করে তুলোটা কাঠিতে জড়িয়ে নেবে। দেখো এইভাবে তুলোটা জড়িয়ে নেবে, ঠিক আছে, এইভাবে জড়িয়ে নিয়ে এরকম করে বসিয়ে দেবে তুলোটা, দিয়ে না জল দেবে, জল দেবে, ঠিক আছে। দেখো কত সুন্দর ঘরে একটা বাতি বেনে যাবে। তারপরে কি করবে, তেল দেবে, তেল কাঠির ওপরটাতে দেবে, ঠিক আছে, পরিমাণ মতো তেল দেবে তোমরা, তোমাদের পরিমাণ মতো।
ভালো করে তেল দিয়ে ওটা ভিজিয়ে নেবে, ঠিক আছে? বন্ধুরা, বিনা খরচায় কত সুন্দর মোমবাতি বেনে গেল। তাহলে এইভাবে কারেন্ট চলে গেলে এইভাবে ঘরে বাতি বানিয়ে নিও। দেখো কত সুন্দর জ্বলছে। প্রথমে চাল দেবে, তারপরে জল দেবে, তারপরে যে কোনো একটা কাঠি দিয়ে তুলো জড়িয়ে নেবে, ঠিক আছে? তো আমার কাছে কাঠি ছিল না বলে আমি এই কাঠি ইউজ করেছি। তারপরে তেল দেবে, তুলোটা ভিজিয়ে নেবে। দেখো বিনা খরচায় কারেন্ট চলে গেলে এইরমভাবে ঘরে বাতি জ্বালাবে। তোমরা যখন এটা বড় কাঠি দেবে না, অনেকক্ষণ দিয়ে জ্বলবে, ঠিক আছে? তো কেমন লাগলো আমার ভিডিওটা লাইক করবে, কমেন্ট করতে ভুলবে না, ঠিক আছে? টাটা।